ধনে পাতার সাথে সিদ্ধ ডিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি হবে আজকে। আমরা অনেকেই সস এবং মেয়োনিজ খেয়েছি, তো আজকের এই ধনে পাতার সস এবং মেয়োনিজ যেটাই নাম দেন না কেন, এটা একবার হলো বানিয়ে নিয়ে এটা খেয়ে দেখবেন কতটা পরিমাণ টেস্টি। তো ফুল রেসিপিতে যাচ্ছি। আর এই সসটা কিংবা মেয়োনিজটা খেতে পারবেন যে কোনো ভাজা পোড়ার সাথে, সেই টেস্ট। তো একটা মিক্সিং জারে ছোটো জারটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক মুঠ ধনে পাতা, একটা সিদ্ধ ডিম, 3 কোয়া রসুন, 2টা কাঁচামরিচ এবং নিয়ে নিচ্ছি চিনি 1 চামচ, তারপরে লবণ স্বাদ মতো। এরপরে দিয়ে দিচ্ছি কালো সাদা গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপরে এখানে আমি দিয়ে দিব লিকুইড দুধ, আপনারা যদি চান এখানে গুঁড়া দুধও দিতে পারেন। তো এখন আমি কি করব, মিক্সিং জারের মুখটা আটকে দিয়ে আমি মিক্সিং জারে এই যে করে নিচ্ছি। এটা ঠিক 40 থেকে 45 সেকেন্ড করে নিলেই ডান। তো দেখেন এটা কতটা টেস্টি একটা খাবার। এই সিজনে এটা বানাতে কিন্তু একবারও ভুল করবেন না। এটা সমোসা, সিঙ্গারা, পুরি যে কোনো কিছুর সাথে অনেকেই টেস্টি, চাপটি এবং ঘরে যে কোনো ভাজা পোড়ার সাথে এটা খেতে পারেন। এটার টেস্ট অসাধারণ। তো আমার দেখেন বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখেই লোভ লাগছে তাই না? আর দেখেন এটা কতটা ইয়ামি হয়েছে। ধনে পাতার মেয়োনিজ বললেন আর সসেই খেতে কিন্তু অসাধারণ টেস্টি। আর এই জিনিসগুলো কিন্তু সিঙ্গারা, সমোসা, তারপরে পুরি যে কোনো কিছুর সাথে একদম দৌড়ে দৌড়ে যাবে। তো দেরি না করে আজকের এই সস অথবা মেয়োনিজ আপনারা যেটাই নাম দেন না কেন, এটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। জাস্ট একটা সিদ্ধ ডিম এবং ধনে পাতা। আর ধনে পাতা এখন একদমেরই হাতের কাছে। তো আমার হয়ে গিয়েছে বানিয়ে নেওয়া। আর এটা হচ্ছে এটার ফাইনাল লুক। তো যদি ভালো লাগে একবার হলো আপনারা এটা বানিয়ে নিতে পারেন আর এনজয় করতে পারেন আমার মতো সিঙ্গারা দিয়ে। আজকে আমি এই সসটা খেয়ে নেব সিঙ্গারা দিয়ে। তো ওই দিনটা আমি খেতে পারি নাই, ফ্রিজে রেখে দিয়েছি। আজকে আমি পরের দিন সিঙ্গারা দিয়ে খেয়ে নিচ্ছি। বিশ্বাস করেন জিভে লেগে থাকার মতো এক টেস্ট। একটা সস অথবা মেয়োনিজ, এটা যেভাবে আপনারা খেয়ে দেখেন, কিন্তু আমি তো ফিদা হয়ে গেছি। এবার ফিদা হওয়ার পালা আপনাদের। তবে রেসিপিটা এই পর্যন্তই। খোদা হাফেজ।